অনেক তো চিলি চিকেন, চিলি পনির খেলে, এই রেসিপিটি একবার ট্রাই করে দেখো দেখি, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে বানিয়েছিলাম চিলি আলু, তবে সেটা একটু অন্যরকমভাবে এবং টেস্টও হয়েছিল অপূর্ব। যেহেতু আমি অন্যরকমভাবে বানিয়েছি তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। চলো দেখে নিই কীভাবে এই রেসিপিটি বানিয়েছি। প্রথমেই লাগবে আলু, মেন উপকরণ। আমি এখানে অনেকটা পরিমাণে আলু নিয়েছি, প্রায় 6 পিস আলু দিয়ে আমি কিন্তু আজকে বানাবো। প্রথমেই আমি আলুটাকে পিল করে নেব। আলুটা আমি আগেই কিন্তু ধুয়ে রেখেছিলাম, তারপরে পিল করে নিচ্ছি। এরপরে আলুটাকে গ্রেট করে নেব। আলু এখানে আপনারা পরিমাণ অনুযায়ী কম বেশি করে নিতে পারবে। এখন আমি আলুটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, তারপরে পিল করে নিয়েছি এবং এরপরে গ্রেটার সাহায্যে গ্রেট করে নেব। গ্রেটারের বড় সাইডটা দিয়ে আলুগুলোকে গ্রেট করে নিচ্ছি, যেভাবে আমরা আলুর পকোড়া বানানোর জন্য গ্রেট করি একইভাবে বানাবো, তবে মশলাগুলো কিন্তু একটু অন্যরকমভাবে পড়বে। এখন আমি সমস্ত আলুগুলোকে একইভাবে গ্রেট করে নিচ্ছি। খুব সাবধানে করতে হবে এটা, অনেক সময় হাতে লেগে যেতে পারে, তাই খুব সাবধানে আমি আলুগুলোকে গ্রেট করে নিলাম। এবার আলুগুলো যেহেতু ডাইরেক্ট আমি জলের মধ্যে গ্রেট করেছিলাম, তাই খুব ভালো করে এই জলের মধ্যে এইভাবে হাত দিয়ে কচলে কচলে ধুয়ে নিয়েছি এবং পরে জল পাল্টে ধুয়ে নিয়েছি। এবার এই আলুগুলোকে একটি প্লেটের মধ্যে খুব ভালো করে নিকড়ে নিকড়ে তুলে নেব, যাতে এক ফোঁটাও জল না থাকে। অবশ্যই খেয়াল রাখতে হবে জল যতটা সম্ভব নিকড়ে নিয়ে আলুগুলোকে আলাদাভাবে তুলে নিতে হবে। এবার আমি ডবল বার আবারও হাত দিয়ে ভালো করে প্রেস করে জলগুলোকে বের করে নিচ্ছি। দেখুন এইভাবে কিন্তু ভালো করে আলুগুলোকে আমি একটি প্লেটের মধ্যে তুলে সাইডে রেখে দিলাম। এখন কিছু উপকরণ রেডি করব। যেহেতু আমি চিলি আলু বানাবো তার জন্য কিছু উপকরণ লাগবে, যেমন ক্যাপসিকাম, পেঁয়াজ, রসুন এবং সঙ্গে কাঁচা লঙ্কা। এখানে চাইলে আদাও দেওয়া যেতে পারতো, আদারও রসুনের মতন কুচি করে নিতে হবে। প্রথমেই আমি এখানে রসুন কুচি করে নিচ্ছি। রসুনগুলোকে এইভাবে লম্বা লম্বা স্লাইস করে নিয়ে তারপরে ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। দেখানোর কিছুই নেই, তাও আমি যেহেতু পুরো রান্নাটা বা পুরো রেসিপিটা দেখাচ্ছি তাই আমি পুরো রেসিপিতে যা যা করছি দেখিয়ে দিচ্ছি। প্রথমেই রসুনটা কুচি করে নেব, তারপরে কাঁচা লঙ্কা, পেঁয়াজ এবং সঙ্গে ক্যাপসিকাম সমস্ত কিছু এক এক করে কুচি করে নেব। সমস্ত কিছু এক এক করে কুচি করে নিয়ে আলাদাভাবে রেখে দেব এবং তারপরে পকোড়ার জন্য আলুর সঙ্গে বেশ কিছু উপকরণ দিয়ে মিশ্রণটা রেডি করব। এখন আমি প্রথমে রসুনটা কেটে নিলাম, তারপরে আমি কেটে নিচ্ছি এখানে পেঁয়াজ। পেঁয়াজটা দেখুন এইভাবে কিন্তু বড় টুকরো করে কেটে নিতে হবে, খুব বেশি ছোটো টুকরো আমি করছি না। এইভাবে কিন্তু বড় বড় টুকরো করে তারপরে আমি পেঁয়াজের কলিগুলোকে আলাদা করে দিচ্ছি। এখানে আমি মাঝারি সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি, কারণ যে পরিমাণে আলু নিয়েছি তার কিছু অংশ পকোড়া করে আমি নর্মালি সস দিয়ে খাবো এবং এছাড়াও কিছুটা অংশ আমি এই চিলি আলু বানাবো, তাই আমি এইভাবে কিন্তু কম উপকরণ নিয়েছি। আপনার যদি 6 পিস আলুর জন্য বানান তাহলে কিন্তু পেঁয়াজ এখানে আরও একটা দিতে হবে এবং ক্যাপসিকামের পরিমাপটা আপনারা আরেকটু বাড়িয়ে নিতে পারেন। এখানে আমি এইভাবে স্লাইস করে ক্যাপসিকামগুলো কেটে নিয়ে তারপরে আমি রাফলি চপ করে নিচ্ছি। দেখুন এইভাবে কিন্তু কিছুটা ক্যাটচা করে বা এরকম স্লাইস করেও কেটে নিতে পারেন।
যদি এইভাবে কাটচা করে কাটেন তাহলে কিন্তু দেখতে ভালো হয়, কিছুটা ডায়মন্ড শেপের হয়। এবং সঙ্গে আমি কাঁচা লঙ্কাও এরকমভাবে কেটে নিয়েছি। এবার সমস্ত কিছু রেডি করে নেওয়ার পরে পকোড়াগুলো রেডি করব। তাই আমি যে বাটিতে আলু রেখেছিলাম সেই পাত্রটা নিয়ে নিলাম। এই পাত্রের মধ্যে আমি বেশ কিছু উপকরণ দিয়ে পকোড়াটা রেডি করব। প্রথমে আমি দিচ্ছি 3 টেবিল স্পুন মতন ময়দা এবং 3 টেবিল স্পুন মতন কর্নফ্লাওয়ার। এই সমস্ত কিছু আরও কিছু পরিমাণে যদি লাগে ময়দা পরে, তবে আমি পরে ময়দা বা কর্নফ্লাওয়ার অবশ্যই দেব। তবে এখন আমি কিছু স্পাইস বা মশলা দিয়ে দেব। যেমন প্রথমে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, তারপরে দেব কিছুটা লবণ। এখানে স্বাদ অনুযায়ী আপনারা লবণ দেবেন, ঠিক যতটা খেতে চাইবেন বা যতটা লবণ দরকার হবে সেই অনুযায়ী কিন্তু দেবেন। এরপরে দিয়ে দিচ্ছি গরম মশলা। এরপরে অল্প হলুদ দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিয়ে এইভাবে কিন্তু আলুগুলোকে প্রেস করে করে ভালো করে মিশিয়ে নিতে হবে। এতে এক ফোঁটাও জল পড়বে না, শুধুমাত্র আলুতে লবণ দেওয়ার ফলে যে পরিমাণ জল বেরোবে তাতেই কিন্তু পকোড়াটা রেডি হয়ে যাবে। চাইলে অল্প কিন্তু ময়দা বা কর্নফ্লাওয়ার দেওয়া যেতে পারে। আমি এখানে আরও কিন্তু 2 টেবিল স্পুন করে ময়দা এবং কর্নফ্লাওয়ার দিলাম পরপর ব্যাচ করে। এবার কিন্তু এইভাবে হাত দিয়ে ভালো করে মাখতে থাকতে হবে। যতক্ষণ না পর্যন্ত একটা বাইন্ডিং আছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ময়দাটা দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। খুব ভালো বাইন্ডিং এসে গেলে তারপরে কিন্তু আর ময়দার প্রয়োজন হবে না। এখানে ধরুন আমার লেগেছে 6 টেবিল স্পুন করে ময়দা এবং কর্নফ্লাওয়ার। এরপরে দেখুন এইভাবে আমি দেখে নিলাম যে গোলা পাকানো যাচ্ছে কি না। যেহেতু পকোড়াগুলো ভাজবো তাই গোলা পাকিয়ে গেলে ভালো হয়, না হলে কিন্তু তেলে দেওয়ার পরে ছেড়ে যাবে। এরপরে আমি গরম তেলের মধ্যে অল্প পকোড়া দিয়ে দেখে নিলাম, অল্প পকোড়াটা উপরের দিকে ভেসে আসছে, মানে পকোড়ার জন্য তেল রেডি। এবার আমি এক এক করে সমস্ত পকোড়াগুলো এইভাবে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, যাতে পকোড়াগুলো হাই ফ্লেমে প্রথমে কিছুক্ষণ থাকবে, তারপরে কিন্তু লো ফ্লেমে বা স্লো ফ্লেমে কিন্তু একেবারে ক্রিস্পি হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। প্রথম অবস্থায় নাড়াচাড়া করব না, তারপরে কিন্তু এইভাবে উলট পালট করে ভেজে নিতে হবে। সমস্ত পকোড়াগুলো একইভাবে আমি ভেজে নেব। প্রথম ব্যাচের পকোড়াগুলো এখন ক্রিস্পি করে ভাজা হয়ে গেছে, চাইলে আরও একটু লালচে করেও আপনারা ভেজে নিতে পারেন, যেরকম আপনারা খেতে চাইবেন। এইভাবে আমি পকোড়াগুলো তেল থেকে তুলে নিয়ে প্লেটে রেখে দিলাম এবং সেকেন্ড ব্যাচের পকোড়াগুলো একভাবে ভেজে নিচ্ছি। এইভাবে আমার 3টি ব্যাচে কিন্তু পকোড়াগুলো ভাজা হয়ে গেছিলো সমস্ত পকোড়া। তবে একটা ব্যাচের পকোড়া আমি ভাজার পরেই এমনিতেই খেয়েছি, এমনিও কিন্তু খুব খেতে ভালো লাগে এই পকোড়াগুলো। মুড়ির সঙ্গে তো অপূর্ব লাগে খেতে, চা কফির সঙ্গেও কিন্তু এইভাবে পকোড়া বানিয়ে সার্ভ করতে পারেন গেস্ট এলে। এরপরে আমি যে রেসিপিটি দেখাবো তার জন্য উপকরণগুলো রেডি করা আছে আগে থেকে। কড়াইয়ের মধ্যে ওই গরম তেলটা কিছুটা দিয়ে দিলাম, সাদা তেলেই রান্নাটা হবে তাই গরম তেলটা ওই ধরুন 4 টেবিল স্পুন মতন দিয়েছি। এরপরে প্রথমেই দিলাম রসুনের কুচি। পুরো রেসিপিটা কিন্তু হাই ফ্লেমে হবে, যেহেতু একটু চাইনিজ রেসিপি তাই আমি এটাকে হাই ফ্লেমেই করব। প্রথমে রসুনগুলোকে অল্প ভেজে নেব, ওই ধরুন কয়েক সেকেন্ড। রসুনগুলো কিন্তু একেবারে লাল হওয়া পর্যন্ত আমি ভাজবো না, হালকা কিছুটা ভেজে নিয়ে এর মধ্যে বাকি উপকরণগুলো এক এক করে দিতে থাকবো।
রসুনের পর আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আমি স্লাইস করে রেখেছিলাম, এখানে দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি। আপনারা যেরকম ঝাল খেতে চাইবেন সেই অনুযায়ী এখানে লঙ্কার পরিমাপটা দেবেন। পরে লঙ্কাগুলোকে ভেজে নিচ্ছি। রসুনের সঙ্গে হালকা কয়েক সেকেন্ড নেড়ে নেব। তারপরে এক এক করে পেঁয়াজ এবং ক্যাপসিকাম দিয়ে দেবো। সমস্ত কিছু হাই ফ্লেমে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করব যাতে এই রেসিপিতে ক্রাঞ্চি ভাবটা বজায় থাকে। তাই সমস্ত সবজিগুলো এইভাবে কিন্তু কয়েক সেকেন্ড করে জাস্ট নেড়ে নিচ্ছি। এরপরে দিয়ে দেবো ক্যাপসিকাম। ক্যাপসিকামটাও আমি কয়েক সেকেন্ড নাড়ব, খুব বেশি কিন্তু নাড়বো না, তাতে ক্যাপসিকাম একেবারেই সফট হয়ে যাবে। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করার পরে এর মধ্যে আমি এক এক করে সসগুলো দেব। এখানে আমি চিলি সস এবং সঙ্গে কিছুটা সয়া সস ব্যবহার করেছি। টমেটো চিলি সস যেটা, সেটাই আমি ব্যবহার করছি, আর সঙ্গে কিছুটা ব্যবহার করছি সয়া সস। আপনাদের কাছে যদি গ্রিন চিলি সস বা আরও কিছু সস থাকে দিতে পারেন, তবে এইভাবে কিন্তু রেসিপিটা অনবদ্য খেতে হয়েছিল। এই দুটো সস দিয়েই কিন্তু বানিয়েছিলাম আমি। এরপরে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি এর মধ্যে পকোড়াগুলো দিয়ে দেবো। তার আগে আমি অল্প দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো বা কাশ্মীরি রেড চিলি পাউডার, শুধুমাত্র কালারের জন্য। এটা দিয়ে ওই কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে তারপরেই কিন্তু আমি পকোড়াগুলো দিয়ে দিচ্ছি। এই অবস্থায় গ্যাসের ফ্লেম আমি একটু কমিয়ে দিয়েছি যাতে পুড়ে না যায় সসটা। এইভাবে কিন্তু পকোড়াগুলো দেওয়ার পরে নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো। অফ করে দিয়ে তারপরে আমি ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। এখন গ্যাসের ফ্লেম একেবারেই অফ আছে এবং আমি ভালো করে পকোড়াগুলোকে এই সসের সঙ্গে মিশিয়ে নেব। তারপর একটি প্লেটের মধ্যে সার্ভ করে দিচ্ছি। ওপর থেকে অল্প তিল দিয়ে এটাকে ডেকোরেশন করব। দেখতে যেমন রেসিপিটি সুন্দর হচ্ছিলো, খেতে কিন্তু অপূর্ব হয়। একবার বাড়িতে ট্রাই করে দেখুন, ভালো লাগলে অবশ্যই কিন্তু রেসিপিটি বাড়িতে বানাবেন, আর ভালো লাগলে কমেন্ট সেকশানে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানে ক্লিক করে রাখুন, যাতে আমার চ্যানেলে কোনো নতুন রেসিপি আসার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়। তাহলে আজকের জন্য এই পর্যন্ত, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপির সঙ্গে। Thank you for watching my video.